দর্শক, এই ভিডিওটিতে আমি দেখাতে চলেছি বলিউডের ভিন্ন স্টাইলিস্ট এবং ভিন্ন ধারার সুপারস্টার থ্রিলার কিশোর ইমরান হাশমির কিছু অজানা কাহিনী। তার আগে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ থাকলো। ইমরান হাশমি শুরুর দিকের চলচ্চিত্রগুলোতে কামুকতার সাথে সজ্জিত মধুর গীতিধর্মী রোমান্টিক বৈশিষ্ট্যযুক্ত গান দিয়ে দর্শক হৃদয়ে শক্তভাবে জায়গা করে নেন। তার অধিকাংশ গানের লিপসিং বা ঘনিষ্ঠতার সিনগুলো খুব জোরালোভাবে পর্দায় উপস্থাপন করা হতো। তবে তিনি রোমান্টিক স্টাইলিস্টদের কাতারে অপ্রতিদ্বন্দ্বী একজন ভিন্ন ধারার ভিন্ন লোকের জনপ্রিয় নায়ক। তিনি বলিউডে সার্বক্ষণিক আলোচনা এবং সমালোচনার ঝড় তুলেছেন। তবে তিনি ব্যক্তিগতভাবে নিজেও ঘনিষ্ঠ চরিত্র থেকে বেরিয়ে আসবেন বলে মিডিয়া অঙ্গনে খবরটি চাউর হয়েছে। ইমরান হাশমির অভিনয় জীবন শুরু হয় বলিউডি সিনেমা ফুটপাত দিয়ে। 2003 সালে এই সিনেমাটি দিয়ে তিনি প্রথম পর্দায় আসেন। প্রথম সিনেমাতে খুব একটা সুবিধা করতে না পারা ইমরান হাশমি পরবর্তীতে ফেরেন মার্ডার সিনেমা নিয়ে। মার্ডার সিনেমাতে তার সহ অভিনেত্রী ছিলেন মল্লিকা শেরাওয়াত। মার্ডার ছবিটি তুমুল আলোড়ন সৃষ্টি করে এবং সেই সাথে দর্শক নড়ে চড়ে বসেন। মার্ডার সিনেমার পরে তাকে আর নতুন করে পরিচয় বহন করতে হয়নি। পরবর্তীতে তিনি বনে যান থ্রিলার কিসার স্টাইলিস্ট কিসিং দেবতা ইমরান হাশমি। ইমরান হাশমির জায়গায় সে অপ্রতিদ্বন্দ্বী একজন সুপারস্টার। তার একমাত্র ছেলেকে নিয়ে তিনি বাস্তবিক জীবনে ছিলেন নানান সংকটে। তার ছেলের ক্যান্সার হলে তিনি অনেকটা ভেঙে পড়েন এবং সেই মুহূর্তগুলিতে কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেন, যার ফলশ্রুতিতে তিনি পরবর্তীতে ঘনিষ্ঠ চরিত্রগুলোকে বয়কট করার সিদ্ধান্ত নেন। শুধু এতটুকুই নয়, তিনি তার একমাত্র ছেলে আয়ানকে নিয়ে একটি বইও লিখে ফেলেছেন। বইটির নাম হলো the kiss of life, how a super hero and my son defeated cancer. বইটি 2016 সালে প্রকাশিত হয়। ইমরান হাশমির সিনেমার গানগুলিতে কণ্ঠ দিতেন বিখ্যাত সব কণ্ঠশিল্পীরা, যেমন কে কে, হিমেশ, এছাড়াও অন্যান্য জনপ্রিয় শিল্পীরা, যার দরুন তার প্রতিটি সিনেমাতে উল্লেখযোগ্যভাবে গানগুলি লোকমুখে সরগোল থাকত। ইমরান হাশমির সিনেমাগুলোতে কথিত রয়েছে যে সিনেমার গান দিয়েই পুরো সিনেমার খরচ উঠে আসত। ইমরান হাশমির গেট আপ দর্শককুলে তুমুলভাবে বিকশিত করত। ইমরান হাশমির সিনেমাগুলোর গানের কথাগুলো হলো কাহো না কাহো, তেরা মেরা রিস্তা পুরানা, মাওলা, মাহিয়া, ঝলক দিখলা যা, আশিক বানায়া, হামারি আধুরি কাহানি, তুহি মেরা সব হে, জারা সা, ইয়া আলী, আগার তুম মিল যাও, আপ কি কাশিস, ভিগি ভিগি, এছাড়াও আরও অসংখ্য জনপ্রিয় গান। এই চির স্টাইলিস্ট সুপারস্টার নায়কের সিনেমাগুলো হলো ফুটপাত, মার্ডার, তুমসে নেহি দেখা, জেহের, আশিক বানায়া আপনে, চকলেট, কলিযুগ, জওয়ানি দিওয়ানি, Aksar, gangster, the killer, Dil Diya Hai, good boy bad boy, Awarapan, the train, Jannat, Raaz the mystery continue, Tum Mile, once upon a time in Mumbai, Crook, Dil To Bachcha Hai Ji, Murder 2, the dirty picture, Jannat 2, Shanghai, Rosh, Raaz 3, Gahan Chakkar, Ek Thi Daayan, Ungli, Raja Natwarlal, Tigers, mister X, Hamari Adhuri Kahani, Baadshaho, White India, the birth of blood, the body. এছাড়াও আরও বেশ কিছু সিনেমা। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।